Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani প্রতিদিনের মতো আজকেও হাজির একটি নতুন গয়নার design. আজকেও আমি ভেবেছিলাম যে একটি মা দুর্গার গয়নার design বানানো আপনাদেরকে দেখাবো, কিন্তু যখন কাজটি করতে বসলাম তখন ভাবলাম যে একটা পদ্মফুল বানাই, সে পদ্মফুলের মাঝে মা দুর্গার ফেস ক্রিয়েট করব। কিন্তু যখন বানাতে বসলাম তখন দেখছি পুরো উল্টোটাই হয়ে গেল। আমি পদ্মফুলের একেবারে গুচ্ছ বানিয়ে ফেললাম, আর যেটা বানাবো ভেবেছিলাম সেটা আর বানানো হয়ে উঠলো না। তো যাই হোক, প্রথমের কাজটি তো আপনারা জানেন, সমপরিমাণ ক্লেকে নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, সাথে একটু ট্যালকম পাউডার ইউজ করতে হবে। এরপরে আপনারা দেখলেন এখানে আমি কিছু ডো কেটে নিয়ে কিন্তু এরকম পাপড়ির শেপ দিয়ে কিছু পাপড়ি বানিয়ে নিলাম এবং একটা সূচের মাধ্যমে, বা আমার কাছে এরকম একটা পিন ছিল, তখন আমি হাতের কাছে সূচটা খুঁজে পাচ্ছিলাম না, তাই এই পিনটা দিয়ে এরকম কিছু লাইন ড্র করে নেব, তাহলেই কিন্তু প্রত্যেকটা প্যাটেল ভালোভাবে রেডি হয়ে যাবে। প্যাটেলগুলোকে অবশ্যই হালকা একটু ড্রাই করে নেবেন, একদম খুব নরম অবস্থায় পেটেলগুলোকে বসালে পেটেলগুলো কিন্তু একদম পড়ে যাবে, তো জিনিসটা একটু 3D হয়ে থাকবে না। তো সেক্ষেত্রে আপনারা একটু হালকা ড্রাই করে নেবেন এবং তারপরে এইভাবে প্রত্যেকটা প্যাটেলকে পরপর বসাতে থাকবেন এবং সামনের দিকটাকে একটু কিন্তু সেই ক্লেটার সাথে এইভাবে চিপকে দেবেন, তাহলে কিন্তু এটা ভালোভাবে চিপকে যাবে। আর আরেকটু ভালো রেজাল্ট পাওয়ার জন্য আপনারা কিন্তু ফেভিকল গ্লু ইউজ করতে পারেন। আর আপনাদেরকে বলবো, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর অবশ্যই আমার এই ভিডিওগুলি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমার ভিডিওগুলি একটু বেশি বেশি করে শেয়ার করার জন্য। আসলে যখন কষ্ট করে এই কাজগুলো করি আর আপনাদের ভালোবাসার পরিমাণটা অনেকটাই কম দেখি অনেক ক্ষেত্রে, তখন মনটা একটু ভেঙে যায়। আপনারা ছাড়া তো কেউ নেই যারা আমাকে এই সাপোর্টটা দিতে পারবেন, তাই আপনাদের কাছে অনুরোধ। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুনত্ব কিছু দেখানোর, খুব সহজভাবে কিছু শেখানোর, আর বরাবর সেটাই চেষ্টা করব। এরপরে আমি পদ্মফুলটা বানানো রেডি হয়ে গেলে এখানে পদ্মফুলের যে মাঝের যে অংশটা হয় সেটা রেডি করব। পদ্মফুলের মাঝে যেহেতু আমি ফোটা একটা পদ্মফুল বানাচ্ছি, তাই মাঝের যেই পদ্মফুলের বীজগুলো থাকে সেরকম একটা শেপ দেওয়ার জন্য এখানে একটা ক্লেকে রাউন্ড করে নিলাম এবং সেখানে পেনের রিফিল সামনের দিকটা দিয়ে কিন্তু এরকম কিছু ডট করে নিলাম এবং সাইড থেকে যে আমি জিগজ্যাগ একটা ফিতের মতো বানালাম সেইটা কিন্তু আমি দিয়ে নেব সাইড থেকে এবং সেটা ভালোভাবে বসিয়ে দেবো। এবং পরে ভালোভাবে সেটাকে করে নেওয়ার পরে যদি মনে হয় আরেকটু দরকার তাহলে সেখানে কিন্তু পেনের রিফিল দিয়ে সেই জিনিসটাকে আরেকটু ঠিক করে নেব, তবে রেডি হয়ে যাবে আমাদের পদ্ম ফুলটি।
আগের দিনের একটি কমেন্ট আমি আপনাদের থেকে পেয়েছিলাম, আপনাদের মধ্যে একজন জিজ্ঞাসা করেছিলেন যে কাজ করতে করতে যে বেঁচে যাওয়া ক্লেটুকু আমাদের থেকে যায় সেটুকু কীভাবে আমরা সংরক্ষণ করব বা সেটা দিয়ে আমরা কীভাবে কাজ করব বা সেটা কতদিন আমরা লং লাস্টিং হবে। আসলে এই মোল্ডেড ক্লেটা কিন্তু খুব জোর 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টায় কিন্তু থাকে, তারপরে কিন্তু এটাকে আর কোনোভাবে কাজ করা যায় না। 2 ঘন্টা 2.5 ঘন্টাটা আমি ম্যাক্সিমামই বললাম, এতটাও থাকে না, গরমের দিনে এর থেকে কম থাকে। ব্যাস রেডি হয়ে গেল আমাদের পদ্মফুল। এরপরে পদ্মফুলের পাতা বানানো। পদ্মফুলের পাতা বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা রাউন্ড করে ক্লেকে নিয়ে নিয়েছি, হাত দিয়ে আমি রাউন্ড করেছি, আপনারা চাইলে কোনো মোল্ড দিয়েও কেটে নিতে পারেন। এরপরে কিন্তু এরকমভাবে একটু লাইন ড্র করে নিলাম এবং হাত দিয়ে সাইড থেকে একটু হালকা করে দুমড়ে দুমড়ে কিন্তু পদ্মফুলের পাতাটি আমি রেডি করে নিলাম। এরপরে পদ্মফুলের কুড়ি বানানোর টাইম। কুড়ি বানানোর জন্য একটু নর্মালভাবে ক্লেকে নিয়ে সামনের দিকটা একটু সুচালো এবং পেছনের দিকটা একটু ভোতা করে রাখলাম এবং মাঝখানে একটা কার্ভ শেপ করে লাইন ড্র করে নিলাম এবং ওপর থেকে একটা লাইন ড্র করে নিয়ে কিন্তু আমাদের কুড়িটা রেডি হয়ে গেল। এরপরে আমরা বানাবো একটা হালকা কুড়ি এবং একটু ফোটা পদ্মফুল। তার জন্য একই রকম প্রসেস করব, শুধু দুটো পাপড়ি বানাবো এক্সট্রা, যে দুটো পাপড়িকে আমরা সাইড থেকে দেব এবং যেহেতু আমি এখানে ফুলটার ডাঁটাও করব তাই একটা ক্লেটাকে একটু এক্সট্রা করে নিয়ে কিন্তু ডাঁটাটাও বানিয়ে নেব এবং তারপরে কিন্তু একটু করে লাইন ড্র করে নেব, তাহলে কিন্তু খুব সুন্দর শেপ আসবে। ব্যাস এরকমভাবে অনেকগুলো আমাদের ফুল এবং ফুলের কুড়ি পাতা সব কিছু কিন্তু রেডি। সেম মোটিভ আমি ইয়াররিংটাও বানিয়ে ফেলেছি। তখন ক্লে নিয়ে যেটা বলছিলাম, ওয়েদার হিসাবেও কিন্তু ক্লেয়ের পরিবর্তন হয়। তো যখন আপনারা এটা কাজ করবেন আপনাদেরকে তখন সেভাবেই কিন্তু ততটা ক্লে নিয়েই কাজ করতে হবে, আর যেটুকু পড়ে থাকবে সেটুকু দিয়ে হয়তো আপনারা কোনো ছোট ফুল বা কিছু একটু বানিয়ে রেখে দিলেন, এইভাবেই কিন্তু আপনারা সেটাকে বাঁচাতে পারবেন। আদারওয়াইজ এটাকে কোনো এয়ারটাইট প্যাকেটে বা কোনো কিছুর মধ্যে রাখলেও কিন্তু এটা ভালো থাকে না, এটা কিন্তু ড্রাই হয়ে যাবে। এরপর এটাকে কালার করার পালা। কালার করার জন্য আমি অ্যাক্রিলিক কালার ইউজ করব। এই যে এইটা আমি কানের দুল হিসাবে বানিয়েছি। করব প্রথমে কিন্তু আমি একটু হোয়াইট কালারটা দিয়ে নেব, হোয়াইট কালারটা দেব, তারপরে কিন্তু কিছু জায়গাকে আমরা কিন্তু হোয়াইট কালার দিচ্ছি না, সেই জায়গাটা কিন্তু আমরা ডাইরেক্ট পিঙ্ক কালারটা অ্যাপ্লাই করব। এবং আপনারা তো জানেন সবথেকে যেটা ইম্পর্টেন্ট পার্ট সেটা হলো কিন্তু ব্লেন্ডিং। আর সাইড থেকে দেখুন আমি আর একটা কিন্তু পিঙ্ক কালার, একটু রেডিশ পিঙ্ক যেটা হয় সেই কালারটা কিন্তু সাইড থেকে দিয়েছি এবং ভালোভাবে ব্লেন্ড করে নেব। মিডিলের পোর্শনটাকে কিন্তু একটু হোয়াইট রাখবো এবং সাইড থেকে আবার কিন্তু ব্লেন্ড করে নেওয়ার পরে সাইড থেকে আবার ভালো করে ডিপ পিঙ্ক কালারটা কিন্তু দিব। এইভাবে প্রত্যেকটা পেটেলকে বানাবো। আর আপনাদেরকে বলবো আপনারা অনেক ভালোবাসায় ভর্তি আমাকে কমেন্টগুলো করেন, সেগুলো কিন্তু একদম করা ভুলবেন না। আপনাদের কমেন্টগুলো না পারলে কীরকম একটা মনে হয় যেন কাজটাই আমার সার্থক হলো না, তাই অবশ্যই কমেন্টগুলো করবেন। আর আগের দিনের ভিডিওতে আপনাদেরকে কালার নিয়ে আমি বলেছিলাম, আপনারা কতটা স্যাটিসফাই হলেন সেটাও অবশ্যই জানাবেন। আপনাদের মধ্যে অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন আগের দিনে যে আমি design টা বানানো দেখিয়েছিলাম সেটা যেন আমি আপনাদেরকে ক্রিয়েট করে দেখাই। আমি অবশ্যই সময় পেলে সেটা অবশ্যই ক্রিয়েট করে দেখাবো। এরপরে মাঝের যে অংশটা সেটাতে আমি লেমন ইয়েলোটা দিয়ে নিয়েছি এবং তারপরে কিন্তু নর্মাল যেটা গ্রিন কালার সেটা দিয়ে নিয়েছি। তাহলে কিন্তু আমাদের ফুলটা রেডি হয়ে গেল। এরপরে পাতাটা কালার করার পালা। পাতাটা কালার করার জন্য গ্রিন কালার দিয়ে উপর থেকে একটু ব্লু কালার দিয়ে নেব এবং একটু হাইলাইট করার জন্য কিন্তু আমরা ইয়েলো কালারটা দিয়ে হাইলাইট করে নেব। আজকে এই পুরো jewellery টা বানানোর পরে আমার সাথে একটা ইনসিডেন্ট ঘটেছে যেটা খুবই খারাপ। এই jewellery টা বানানোর পরে আমি jewellery টাকে ঠিকভাবে গাঁথতে পারিনি। অ্যাকচুয়ালি পারিনি বলাটা ভুল, গাঁথাটা আমার নিজের যে প্রসেসটা করতে খুব ভুল হয়ে গিয়েছে, তাই একটু ডিসব্যালেন্স হয়ে গেছে, যেটা আমি আপনাদেরকে আজকে দেখাতে পারিনি। এই ফুল পাপড়িগুলোকে আমি এইভাবে কিন্তু একরকমভাবে সাজাবো। আমি এখানে আপনাদেরকে কিছুটা হলেও ডিটেলস একটু শেয়ার করলাম যে কিভাবে আমি এটাকে গেঁথেছিলাম এবং কিভাবে গাঁথতে চেয়েছিলাম। এখানে আপনারা যেটা দেখছেন আমি যেভাবে গেঁথেছি এটাকে একদমই আমি এইভাবে গাঁথতে চাইনি, বাট আমার নিজের ভুলের কারণে এইভাবে আমাকে এটাকে গাঁথতে হয়েছে। যাই হোক, আমি চেষ্টা করব পরবর্তীতে আরও এই jewellery টাকে ভালোভাবে গেঁথে আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য। আর আপনাদের যদি আজকের আমার এই ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। যদিও আমার অ্যাঙ্গেল থেকে jewellery টা ঠিকঠাক হয়নি, তবুও আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই করে আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে থাকবেন আমার কাছ থেকে আপনার পরবর্তী ভিডিওতে কী বানানো দেখতে চান, আমার ভিডিও আপনাদের কেমন লাগে, আপনারা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন এবং আমার এই ভিডিওগুলি ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে ভাগ করে নেবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।